একজন সুস্থ শিশুর মনস্তাত্ত্বিক কাঠামো এবং আচরণবিধি নিয়ে যদি আলোচনা করা যায়, তাহলে দেখা যায় যে একজন শিশু একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির থেকেও অনেক বেশি তাড়াতাড়ি সব কিছু শিখে নেয় এবং জানে। আর তারা সেটা শেখে বা জানে তাদের সাধারণ জ্ঞান প্রয়োগ করে। এই সাধারণ জ্ঞান তারা পায় কিছুটা সহজাত বিচার বুদ্ধির ওপর নির্ভর করে, আবার কিছুটা পারিপার্শ্বিক আবহাওয়া থেকে। যেমন সঙ্গীতজ্ঞের সঙ্গীতজ্ঞের ছেলে বা মেয়ে শিশু বয়স থেকেই সঙ্গীতে পারদর্শী হয়ে থাকে, সঙ্গীতের খুঁটিনাটি ওই বয়সে না জেনেও পরে জানে অবশ্য। একজন ব্যক্তি তার শিশু বয়স থেকেই সাধারণ জ্ঞান লব্ধ করে থাকে এবং ধীরে ধীরে সে সাধারণ জ্ঞানকে বিজ্ঞানের নিরিখে বিচার বিবেচনা করে ফেলে সবটা জেনে। আমার ক্ষেত্রে এরকমই কিছুটা হয়েছিল। আমার আগেকার প্রতিবেদনে আমি যে শব্দগুলো ব্যবহার করেছিলাম তার অনেকটাই বৈজ্ঞানিক পদ্ধতিতে সেগুলোকে না জেনেই ব্যবহার করেছিলাম। শুধুমাত্র ব্যবহারের ব্যবহারিক দিক থেকে বিচার করেই আমি এগুলোকে ব্যবহার করেছিলাম। যেমন চিত্রনাট্য কথাটা জেনেও না জেনেও শর্ট কথাটা আমি জেনে গিয়েছিলাম শুটিং করতে করতে। স্ক্রিপ্ট কথাটা সেইভাবে জেনেছিলাম শুটিং করতে করতে। পরে জেনেছিলাম একজন চিত্রনাট্যকার একটা চিত্রনাট্যকে বিভিন্ন সিনে বা দৃশ্যে ভেঙে সেই দৃশ্যের বিভিন্ন অংশকে আরও খানিকটা ভেঙে শটে পরিণত করা হয়। আজকের দিনে এই শট কথাটা খুব প্রচলিত ইউটিউবে। আর এই সেই সব শট জোড়া দিয়ে সেলুলয়েডের মাধ্যমে একটা পূর্ণাঙ্গ সিনেমার চিত্রায়ন করা হতো। এ কথা ভেবে আমি অবাক হয়ে গিয়েছিলাম যে বাঁশের কেল্লা ছায়াছবিতে আমার মৃত্যুর সিনটা বা দৃশ্যটা চিত্রায়ন করা হয়েছিল ইনডোরে, অর্থাৎ স্টুডিওতে, শুটিংয়ের প্রথম দিনের দিকে। আর ইছামতি নদীর তীরে গান গাওয়ার দৃশ্যটা চিত্রায়ন করা হয়েছিল অনেকটাই পরে, বনগাঁ গিয়ে আউটডোরে। প্রতিটি শট নেওয়ার আগে আমি দেখতাম একজন টেকনিশিয়ান একটা কাঠের ওপরে কিছু ইংরেজিতে লেখা আমাদের ছোটোবেলার লেখাপড়া করা স্লেটের মতো দিয়ে ক্যামেরার সামনে নিয়ে আসতেন।
আর সেই সব লেখাগুলো পড়ে যেতেন। পরে জেনেছিলাম সেগুলি ছিল ক্লাবস্টিক। ছোট ছোট শটগুলোকে নিয়ে বা দৃশ্যে নিয়ে আসার জন্য এই ক্লাবস্টিক ব্যবহার করা হতো এবং সেই দৃশ্যগুলোকে জুড়ে জুড়ে পুরো চিত্রনাট্যকে সিনেমায় বা সেলুলয়েডে রূপান্তরিত করা হতো রূপান্তরিত করা হতো। এইসবের চাবিকাঠি কিন্তু ছিল এডিটারের কাছে। এডিটারই এটা করে থাকতেন এবং এখনও করে যান। আরও একটা কথা, যে কথা এখানে বলা হয়নি, যে ডেভিড ছিলেন সেই সময়ের ভারতীয় গণনাট্য সংঘের একজন অ্যাংলো ইন্ডিয়ান অভিনেতা, যিনি পরে লন্ডন চলে যান আর সেখানকার নাটকে অভিনয় করতে শুরু করেন। এখানে এই ছবিতে নতুন কুঠির সাহেবের ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। ডেভিডের আগের কুঠির সাহেব ছিলেন একজন বুড়ো মানুষ এবং নিপাট ভালো মানুষ সাহেব। গ্রামবাসীদের প্রতিটি পার্বণে এই সাহেব অংশ নিতেন। এই সাহেব ইংল্যান্ডে চলে যাওয়ার পর ছবিতে ডেভিড নতুন কুঠির সাহেব হয়ে এলেন। এসেই তিনি নীল চাষের জন্য হুলিয়া জারি করে দিলেন। শুরু হলো কুটির সাহেবের অত্যাচার আর যতটা সম্ভব গ্রামবাসীদের প্রতিরোধ। এই কুঠির সাহেব আমাকে যখন গুলি করলেন তখন আমি মুংলি অর্থাৎ আমাদের গরুটাকে খেপিয়ে দিয়ে পালিয়েছি। আর পালিয়ে গিয়ে আমাদের বাড়ির লাগোয়া জমিতে পুঁতে রাখা নীল চাষের জন্য চিহ্নিতকরণের খুঁটিটাকে তুলে দেওয়ার চেষ্টা করছি। আশ্চর্য ব্যাপার, অবাক হয়ে গিয়েছিলাম আমি। আমার গুলি আমাকে গুলি করার দৃশ্যটা চিত্রায়ন করা হয়েছিল ইন্দ্রপুরী স্টুডিওতে, আর আমার গুলি খাওয়ার এবং গুলি বিদ্ধ হয়ে মরে যাওয়ার দৃশ্যটা চিত্রায়ন করা হয়েছিল বনগাঁতে, শহর থেকে অনেক দূরে উত্তর চব্বিশ পরগনার ইছামতি নদীর কাছাকাছি একটা অঞ্চলে। পরে আবার আমার মৃতদেহের মাথার দিকটা দেখানো হলো প্রভা দেবীর কোলে কলকাতায় স্টুডিওর ফ্লোরে, যেখানে তিনি আমার নাম করে কেঁদে চলেছেন, হা হুতাশ করছেন।
আর এই রকম করে একটা ছায়াছবির শেষ দৃশ্যটা শুটিংয়ের আগে করে আর প্রথম দৃশ্যটা শুটিংয়ের পরে করে এডিটিংয়ের সাহায্যে একটা পূর্ণাঙ্গ সিনেমা তৈরি করা সম্ভব হয়ে থাকে। আর এসব জোরাজুরি কাজ কারবার করে থাকেন এডিটার, অর্থাৎ সম্পাদনা সম্পাদক, যিনি সম্পাদনার কাজ করেন। প্রথিতযশা পরিচালকেরা অনেক সময় এই এডিটিংয়ের কাজটাও নিজেরাই করে থাকেন কিছু ক্ষেত্রে। তবে এসব পরিচালকদের সংখ্যা অত্যন্তই কম। নির্বাক চলচ্চিত্র থেকে সবাক চলচ্চিত্র তৈরি করার ক্ষেত্রে আজ পর্যন্ত সর্ববিষয়ে জ্ঞানসম্পন্ন মানুষ একটা সময় ছিলেন তিনি একজন লোক, যার নাম চার্লি চ্যাপলিন। আমরা যখন হলে বসে সিনেমা থিয়েটার দেখি তখন আমরা কল্পনাও করতে পারি না এর পেছনে টেকনিশিয়ানদের বিশাল অবদানের কথা। দিন যত বাড়ছে দর্শক দর্শককুল এদের বিষয়ে খোঁজ খবর রাখছেন। সঙ্গীত জগতের ক্ষেত্রে এটা অনেক আগেই এসে গেছে, অর্থাৎ টেকনিশিয়ানদের ভূমিকার বিষয়টা আগেই এসেছে। নাটক সিনেমার ক্ষেত্রে সেটা পরে এসেছে। এখন অবশ্য অনেকেই বলতে পারেন হীরক রাজার দেশের চিত্রগ্রাহক কে ছিলেন? হ্যাঁ হ্যাঁ, সৌমেন্দু রায়, যাকে আমি অত্যন্ত যুবা অবস্থায় দেখেছি বাঁশের কেল্লার ক্যামেরাম্যান দেওজি ভাইয়ের সহকারী ক্যামেরাম্যান হিসেবে। হিন্দি চলচ্চিত্র জগতে ঋষিকেশ মুখার্জি প্রথম নিউ থিয়েটার স্টুডিওতে জয়েন করেন এডিটর হিসেবে, পরে পরিচালক হন এবং অত্যন্ত কৃতি পরিচালক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। সেই সময় তপন সিনহাকে আমি দেখেছি ফ্লোরের বাইরে গাড়ির ভেতরে সাউন্ড কন্ট্রোলার হিসেবে। পরে তিনি পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন। বাঁশের কেল্লা ছবিটাতে আমার বাবার ভূমিকায় অভিনয় করেছিলেন শ্রী সত্য বন্দ্যোপাধ্যায়। এই সত্য বন্দ্যোপাধ্যায়ও ছিলেন গণনাট্য সংঘের শিল্পী এবং সদস্য। আমার দাদা জয়ন্ত ভট্টাচার্যের থেকে একটু সিনিয়র কালী ব্যানার্জি এবং কানু বন্দ্যোপাধ্যায়ের সমসাময়িক। সত্যদা এই ছবিতে তিনি ছিলেন কুটির সাহেবের ঘোড়ার গাড়ির কোচোয়ান। ছবিতে সত্য বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী মারা যাওয়ার পর পিসিমার হাতে মানুষ হচ্ছিল ছোট্ট ভাসু।
এই বাসু ছিল তার থেকে বয়সে অনেকটা বড়। কেশব ছবিতে অনুপ কুমারের অত্যন্ত স্নেহ স্নেহের ছোট ভাই ছিল, দাদার ছায়াসঙ্গী। এই ছবিতে নবাগতা নায়িকা নায়িকা অনিতা গুহ ছিলেন গ্রামের পণ্ডিত মশাইয়ের মেয়ে এবং এখানে অনুপ কুমারের অর্থাৎ কেশবের প্রেমিকা। গ্রামের নীল চাষ বিরোধী আন্দোলনের সঙ্গে কেশব জড়িয়ে পড়ে এবং নেতৃত্ব দেয় এবং শেষ পর্যন্ত আত্মগোপন করতে বাধ্য হয়। ইতিমধ্যে বজ্জাত কুটির সাহেবের কুটিল নায়েব মশাই কেশবের প্রেমিকার বাবার কাছে অর্থাৎ পণ্ডিত মশাইয়ের কাছে তার মেয়েকে বিয়ে করার প্রস্তাব নিয়ে আসে। এই বিষয় নিয়ে নায়ক নায়িকার একটু ভুল বোঝাবুঝি হয়, তবে সেটা খুব অল্প সময়ের জন্য। এরই মধ্যে কুটুস সাহেব তার পেয়াদাদের সঙ্গে নিয়ে কেশবের বাড়ি রেড করে, তছনছ করে দেয় কেশবের ঘর দোর। বৃদ্ধা পিসিমাকে ধাক্কা মেরে ফেলে দেয় তারা। ছোট্ট বাসু হয়ে ওঠে ক্ষিপ্ত, মুংলিকে লেলিয়ে দেয়। বাচ্চা ছেলে বোঝেনি এর ফল কি মারাত্মক হতে পারে। মুংলি সাহেবকে ধাক্কা মেরে চলে যায়, সাহেব পড়ে যায়। সাহেব রেগে গিয়ে পিস্তল বার করে বাসুকে গুলি করে। মৃত্যু হয় বাসুর। শুরু হয় কৃষক বিদ্রোহ। গ্রামবাসী জ্বালিয়ে দেয় কুঠি। বনগাঁর আশেপাশে প্রায় এক মাস যাবৎ এই ছবির শুটিং চলেছিল। অতদিন গ্রাম্য এলাকায় থাকতে আমার কিন্তু খুবই ভালো লেগেছিল। তবে পড়াশোনার একটু ক্ষতি হয়েছিল, এটা ঠিক। এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা ছিল না, যত মাথা ব্যথা ছিল আমার মার। এখানে একটা মজার কথা মনে পড়ে গেল। আমি যখন সুধীর মুখার্জির ঢাকুরিয়ার বাড়িতে রিহার্সাল করতে যেতাম, তখন আমার সঙ্গে পরিচয় হয়েছিল অনিতাদির সঙ্গে, অনিতা গুহর সঙ্গে। অনিতাদি তখন প্রথম রিহার্সাল দিতে আসলেন। সেই দিন সুধীরদার সহকারী পরিচালক বিনুবর্ধন অনিতাদিকে বলেছিলেন, তুমি রিহার্সাল দিতে দিতে তোমার শাড়ির খোঁটটা ধরে পাকাচ্ছিলে কেন?
অনিতাদি লজ্জা পেয়েছিলেন, চেষ্টা করেছিলেন সেটা না করতে, কিন্তু বাঁশের কেল্লা ছবিটাতে প্রায় পুরো অংশই অনিতাদি তার শাড়ির খোঁটটা জড়িয়ে যাচ্ছিলেন ডায়লগ বলতে বলতে, আর সেটা অনিতাদির মতো একজন শান্ত স্বভাবের গ্রামের মেয়ে হিসেবে পুরোপুরি মানিয়ে গিয়েছিল এই ছবিতে। অবশ্য অনিতাদি বেশ কিছুদিন পরে বম্বে চলে যান এবং সেখানে অভিনয় শুরু করেন। অনিতাদির বাংলা ছবি লুকোচুরির বিভিন্ন দৃশ্যগুলোতে কীভাবে তিনি ডায়লগ বলেছিলেন সেটা এখন আমার আমি মনে করতে পারছি না। ইতিমধ্যে আমি চারটে ইংরেজি শব্দ শিখে ফেলেছিলাম: silent, start sound, running, N G, okay. হ্যাঁ, মনে পড়লো আর একটা শব্দ, অল লাইটস। এই সব শব্দগুলো কানে শুনে শুনেই মুখস্থ হয়ে গিয়েছিল, কিন্তু তার অর্থ আমি পরের পর্বে বলবো, কারণ এগুলো আমাদের মেনে চলতে হতো।